টাকা, টাকা এমন এক কাগজ রে ভাই, এই টাকা যখন থাকে না, এই টাকা ধরার জন্য একটা মানুষের সুস্থ জীবনকে অসুস্থ বানিয়ে ফেলে, নিজের জীবনকে ক্ষয় করে ফেলে এই টাকা ধরার জন্য। যখন টাকা হাতে পায় তখন আবার ওই অসুস্থ শরীরকে সুস্থ করার জন্য এই টাকা ব্যয় করা হয়। টাকায় কি না হয়, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বাবা মা, ভাই বোন, স্ত্রী সন্তান, শ্বশুর শাশুড়ি, সবাই টাকার গোলাম। টাকা আছে ভালোবাসা আছে, টাকা নাই ভালোবাসা নাই। যাকে যতদিন খুশি করতে পারবেন টাকা দিয়ে, ততদিন তার সাথে আপনার ভালো সম্পর্ক থাকবে। টাকা দিয়ে খুশি করতে পারবেন না বা কোনো দিক দিয়ে তাকে খুশি করতে পারবেন না, তার সাথে আপনার সম্পর্ক ভালো যাবে না। এই টাকার জন্য মানুষ এতটাই কষ্ট করে। টাকায় কি না হয় রে ভাই, টাকায় মানুষ কেনা যায়, টাকায় অন্যায় করেও এই টাকায় ন্যায় বিচার পাওয়া যায়। টাকায় কি না হয়, বিচারক কেনা যায়। টাকায় কি না হয়, নিজের সম্মান বিক্রি হয়ে যায়, নিজের ইজ্জত বিক্রি হয়ে যায়। টাকাই সব, বাস্তবতা টাকাই সব। টাকা ছাড়া কিছুই নেই, ভালোবাসা নেই, আত্মীয়তার সম্পর্ক নেই, বন্ধু বান্ধবের সম্পর্ক নেই। টাকা আছে আপনার সব কিছু আছে, টাকা নাই আপনার আশেপাশে কিচ্ছু নেই, কোনো ভালোবাসা নেই, কোনো আত্মীয়তার বন্ধন নেই, বন্ধু বান্ধবের সম্পর্ক নেই, কিছুই নেই। টাকা আছে আপনার সব কিছুই আছে। টাকাতে কি না হয়, টাকাতে মানুষ বিক্রি হয়, ন্যায় বিচার পাওয়া যায়, টাকা থাকলে নেতা হওয়া যায়, অত্যাচার জুলুম করে পার পাওয়া যায়। টাকা কি না হয় রে ভাই, টাকাই সব।